তুলার বিশ্ববাজারে বড় খেলোয়াড় এখন বাংলাদেশ। ফ্রুটিকার্পাস তুলা উৎপাদনে বাংলাদেশ ছিল বিশ্বের অন্যতম সেরা। এই ১৯ শতক পর্যন্ত সেই তুলা দিয়েই মসলিনের মতো বিশ্বখ্যাত কাপড় উৎপাদিত হতো। মসলিনের সেই দিন আর না থাকলেও বিশ্বের তুলার বাজারে বাংলাদেশ আবার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে ভিন্নভাবে। এবছর তুলা আমদানিতে বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় স্থানে চলে এসেছে। চীনের পরে বিশ্বের সবচেয়ে বেশি তুলা আমদানি করছে বাংলাদেশ। ২০২০-২১ অর্থ বছরে দেশে ৭৬ লাখ বেল তুলা আমদানি করেছে, আর এর জন্য ব্যয় হয়েছে প্রায় ২৫,০০০ কোটি টাকা। এইসব তথ্য উল্লেখ করে জাতিসংঘ থেকে প্রকাশিত এক প্রতিবেদন বলছে, ২০৩০ সালের মধ্যে তুলার বিশ্বে বাংলাদেশ হবে সবচেয়ে বড় খেলোয়াড় বা গুরুত্বপূর্ণ দেশ। গত জুলাই মাসে প্রকাশিত অর্থনৈতিক উন্নয়ন ও সহযোগিতা সংস্থা বা OECD ও জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফাও যৌথ প্রতিবেদনে এগ্রিকালচারাল আউটলুক ২০২১ থেকে ২০৩০-এ তুলার বাজার নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছে। তুলার বাণিজ্যে সবচেয়ে বড় খেলোয়াড়ে পরিণত হওয়ার বড় কারণ হিসেবে বাংলাদেশে সুতি কাপড় ও তৈরি পোশাক উৎপাদন বেড়ে যাওয়ার কথা উল্লেখ করা হয়েছে। আর এর নেপথ্য কারণ হচ্ছে বিশ্ব বাণিজ্যে চীন ও যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। শুধু তাই নয়, কাপড় উৎপাদনে চীন ও ইন্দোনেশিয়ার রাষ্ট্রীয় নীতির পরিবর্তন এবং কৃত্রিম তন্তুর কাপড়ের উৎপাদন বেড়ে যাওয়ার কথা বলা হয়েছে। তুলার চাহিদা বেড়ে যাওয়ায় দেশে তুলার উৎপাদনও দ্রুত বাড়ছে। তবে এখন পর্যন্ত দেশে মোট চাহিদার খুব সামান্য অংশ দেশে উৎপাদন হয়। গত ১০ বছরে দেশে তুলার উৎপাদন প্রায় দ্বিগুণ হয়েছে। এর মধ্যে গত বছর প্রায় ৪% উৎপাদন বেড়ে হয়েছে প্রায় ১.৫ লাখ বেল তুলা। তবে তা দেশের মোট চাহিদার ৫%-এর কম। ফলে মূলত আমদানি বাড়িয়ে বাংলাদেশকে তার চাহিদা মেটাতে হচ্ছে। বাংলাদেশ কটন বোর্ডের নির্বাহী পরিচালক বলছেন, বাংলাদেশে একসময় ঘরে ঘরে তুলার গাছ ছিল, তবে যে তুলা কাপড় উৎপাদনের জন্য দরকার তা খুব কম উৎপাদিত হয়। এই তুলার উৎপাদন বাড়ানোর জন্য সম্ভাব্য জমি চিহ্নিত করে চাষিদের তুলা চাষে উৎসাহিত ও সহযোগিতা করছি। OECD ও ফাও এর প্রতিবেদন বলছে, ২০৩০ সালে বিশ্বে তুলার যত বাণিজ্য হবে তার ১৮% একা বাংলাদেশ আমদানি করবে। বাংলাদেশের সমপরিমাণ তুলা অবশ্য এশিয়ার আরেক দেশ ভিয়েতনামও আনবে। চীনকে টপকে এই দুই দেশ তুলার বিশ্বে বড় খেলোয়াড় হয়ে উঠবে। যুক্তরাষ্ট্র ও চীনের বাণিজ্যিক দ্বন্দ্বের কারণে বাংলাদেশ ও ভিয়েতনামের সুতি কাপড়ের কার্যাদেশ বেড়েছে। ২০০৮ থেকে ২০২১ সালের মধ্যে বাংলাদেশে ৪০% ও ভিয়েতনামে ২৮% সুতি কাপড়ের উৎপাদন বেড়েছে। তবে দেশে তুলার উৎপাদন বাড়ানো নিয়ে আশার কথাও শোনা যাচ্ছে। যুক্তরাজ্যভিত্তিক তুলা বিষয়ক আন্তর্জাতিক সংস্থা কটন কানেক্ট বাংলাদেশে তুলার উৎপাদনের সম্ভাবনা নিয়ে একাধিক গবেষণা করেছে। তাতে দেখা গেছে, দেশে তুলার উৎপাদন ১.৫ লাখ বেল থেকে বাড়িয়ে কমপক্ষে ১০ লাখ বেল করা সম্ভব। এমনকি সবাই মিলে চেষ্টা করলে এবং দেশের বরেন্দ্র এলাকা ও চরের জমিগুলোতে তুলার চাষের আওতায় আনলে তুলার উৎপাদন ২০ লাখ বেল করাও সম্ভব হবে। ধান ও অন্যান্য ফসলের সঙ্গে তুলনা করলে তুলা উৎপাদনে বেশি সময় লাগে। মোট ৬ থেকে ৭ মাস সময় লাগার কারণে দেশের অনেক এলাকার জমি তুলা চাষের উপযোগী হলেও কৃষকেরা তা চাষ করতে চান না। সরকারি বেসরকারি সংস্থাগুলো একযোগে কাজ করলে অবশ্যই ২০ লাখ বেল তুলা উৎপাদন এই দেশেই সম্ভব।
বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের ফলে তুলার উৎপাদনে কিছু ঝুঁকি থাকলেও তা মোকাবেলা করা সম্ভব। বাংলাদেশের আবহাওয়া তুলা উৎপাদনের জন্য যথেষ্ট উপযোগী উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, তুলার উৎপাদন বাড়াতে দেশের আবহাওয়া ও জলবায়ু উপযোগী তুলার বীজ উৎপাদন করতে হবে। বাংলাদেশে যে ভালো মানের তুলা উৎপাদন সম্ভব তার প্রমাণ ইতিহাসে রয়েছে। ব্রিটিশ শাসনামলের আগে এখানে সারা দেশেই উন্নত মানের তুলা চাষ হতো। তবে বর্তমান বিশ্ববাজারে উপযোগী এবং পরিবর্তিত আবহাওয়ার জন্য উপযুক্ত তুলার জাত উদ্ভাবনে আমাদের কাজ করতে হবে। ফাওয়ের হিসেবে বিশ্বে প্রায় ৭৫টি দেশে তুলা চাষ করা হয়। বিশ্বে তুলা উৎপাদনকারী দেশ হিসেবে বাংলাদেশ ৪০তম অবস্থানে রয়েছে। তুলা উৎপাদনের প্রতিনিধিত্বকারী দেশগুলোর মধ্যে ভারত, চীন, যুক্তরাষ্ট্র, পাকিস্তান ও ব্রাজিল অন্যতম। তুলা থেকে আঁশ ছাড়াও ভোজ্য তেল, খৈল, জ্বালানি উপজাত হিসেবে পাওয়া যায়। এই ভোজ্য তেলে খুব কম পরিমাণে কোলেস্টেরল থাকে এবং তুলার বীজ থেকে ১৫ থেকে ২০% হারে তেল পাওয়া যায়, যা উচ্চ প্রোটিন সমৃদ্ধ এবং সয়াবিন তেলের চেয়ে পুষ্টিকর। খৈলে রয়েছে উচ্চ প্রোটিন ২৪%, উচ্চ ফ্যাট ২০% হারে এবং ৪০% ক্রুড আঁশ, যা পশু ও মৎস্য খাদ্যের জন্য অত্যন্ত উপকারী। কৃষি মন্ত্রণালয় সূত্র বলছে, ২০১৯-২০ অর্থ বছরে বাংলাদেশে ১,৭৭,০০০ বেল তুলা উৎপাদিত হয়েছে। ২০৪১ সালের মধ্যে বাংলাদেশের চাহিদা প্রায় ২০% তুলা উৎপাদনের কর্মকৌশল হাতে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে চাষ উপযোগী জমি নির্ধারণ করা হয়েছে ২.৫ লাখ হেক্টর।